নমস্কার বন্ধুরা, এম এস কুকিংয়ের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি সুজির রেসিপি। আজকে সুজি দিয়ে দারুণ একটা মিষ্টির রেসিপি বানিয়ে দেখাবো। হঠাৎ করে যদি বাড়িতে মিষ্টি খাওয়ার ইচ্ছা হয় আর বাড়িতে যদি সেরকম মিষ্টি না থাকে, তাহলে দুধ এবং সুজি দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন কিন্তু সুজি এই সুস্বাদু মিষ্টি। এটা খেতে কিন্তু অনেকটা লাল মিষ্টি বা কেকের মতো টেস্ট লাগে। তো দেখে নেওয়া যাক আজকের এই সুজির রেসিপিটি। তো প্রথমে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে আমি দিয়ে দেব চিনি। আমি এখানে হাফ কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। আর চিনিটা কিন্তু আমি এখানে ক্যারামেল তৈরি করার জন্যই নিয়েছি। তো চিনিটাকে আমি একদম লো ফ্লেমে রেখে গ্যাসটা আমি ক্যারামেলটা তৈরি করে নেব। আর গ্যাসটা যদি হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। আর এখানে কিন্তু আমি কোনো জলের অ্যাড করিনি, শুধুমাত্র চিনি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। তো ক্যারামেলটা শুধুমাত্র চিনি দিয়ে বানিয়েছি, কোনো রকম জল অ্যাড করিনি। তার জন্য গ্যাসটা প্রচুর লো ফ্লেমে রেখে তবেই কিন্তু করতে হবে, না হলে এই যে ক্যারামেলটা এটা কিন্তু তিতো খেতে লাগবে। তো ক্যারামেলটা রেডি হয়ে গেছে। আমি একটা গোল পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, আপনারা যে কোনো পাত্রেই নিতে পারেন। তো ক্যারামেলটা ঢালার কিন্তু সঙ্গে সঙ্গে আমি চতুর্দিকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা চারিদিকে করে নেব। তো আমি ক্যারামেলটা এক এক সাইডে রেখে দিলাম। এরপরে আমি একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু টেবিল স্পুন আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে কাস্টার্ড পাউডারও দেওয়া যেতে পারে। তো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি টু টেবিল স্পুন। আর আমি এখানে জল দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গলিয়ে নেব। তো আমি এটা সাইডে রেখে দিলাম। আবার কড়াইয়ের মধ্যে নিয়ে নেব কড়াটা। তার মধ্যে আমি এক কাপ, বড় কাপের এক কাপ কিন্তু মেজারিং কাপে আমি দুধ নিয়ে নিলাম। এবার দুধটা ভালো করে কিন্তু যতক্ষণ ফুটবে তারপরে কিন্তু আমি হাফ কাপ সুজি দিয়ে দেব। তো দুধটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন হাফ কাপ আমি সুজি দিয়ে দিয়েছি। আর তারপরে সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভালো করে নাড়াতে থাকবো। তো সুজিটা যখন নাড়তে নাড়তে একেবারে সুজিটা ঘনত্ব চলে আসবে তখন আমি এক কাপ পরিমাণে চিনি আমি অ্যাড করে দেব। আর এখানে অল্প একটু নুনও দিয়ে দেব। আর এখানে চিনিটা, চিনি, সুজি আর দুধটা ঠিক এরকম ঘনত্বটা চলে এলে আমি কর্নফ্লাওয়ারটাকে আরেকবার গুলিয়ে আমি এখানে দিয়ে দেব। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে আর সুজির ঘনত্বটা ঠিক একটু ঘন ঘন মতো হবে।
আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো হয়। তো তারপরে আমি এখানে ক্যারামেলের মধ্যে আমি সুজিটাকে ঢেলে নেব। আর আপনারা যদি না এখনও কোনো দিন এটা বানিয়ে থাকেন, অবশ্যই কিন্তু একবার বানিয়ে নিতে পারেন, এটা কিন্তু দুর্দান্ত খেতেও লাগে। তো আমি সুজিটাকে ঢেলে দিচ্ছি ক্যারামেলের উপরে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এটা বানিয়ে দেখতে পারেন, একেবারে ভাজা মিষ্টির মতোই খেতে লাগে। আর কিন্তু এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বাড়িতে বানিয়ে খেলে কিন্তু তার টেস্টটা একেবারেই অন্যরকম হয়। তো আমি ঢেলে নেওয়ার পরে এখানটায় আমি একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নেব আর সেখানে একটা স্ট্যান্ড দিয়ে দেব। জলটা যখন ফুটতে থাকবে তখন আমি এই সুজিটাকে নিয়ে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে স্টিম করে নেব। এখানে আমি স্টিম করে নেব দশ মিনিট মতো। দশ মিনিট আমি এখানে স্টিম করে নেব। তারপরে আমি নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে যখন এটা ঠান্ডা হবে, এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে অন্তত এক থেকে দু ঘন্টা। আর তারপরে এক থেকে দু ঘন্টা রাখার পরে যখন ফ্রিজ থেকে বের করবেন, তারপরে কিন্তু একটা পাত্রের মধ্যে এরকমভাবে ঢেলে নিয়ে তারপরেই সার্ভ করতে হবে। তো কত ভালোভাবে উঠে গেছে, আর এটা দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। তো তারপরে আমি এটাকে বিভিন্ন শেপের আপনারা কেটে নিতে পারেন, আর কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আর দেখতে তো দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছিল। আপনারা যারা যারা বানাননি তারা অবশ্যই একবার বানিয়ে দেখুন আর খেয়ে দেখুন যে মিষ্টিটা কেমন খেতে হয়েছে। তো আর দেরি কেন, ঝটপট বানিয়ে ফেলুন আপনারাও। এটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।